দুই রকম হবে বিপদ, মনে রাখবেন। একটা হচ্ছে পরীক্ষা, একটা হচ্ছে কি অসুখ দিয়ে আল্লাহ চায় যে দেখি বান্দা আমাকে স্মরণ করে কিনা অথবা আমার প্রতি রাগ করে কিনা, অসুখ-বিসুখ বিপদ-আপদ। আরেকটা হচ্ছে আপনি কোনো অপরাধ করছেন, কি করছেন? কোনো অপরাধ আছে, কোনো গুনাহ খাতা আছে, অসুখ-বিসুখ দিয়ে বিপদ দিয়ে আপনার থেকে গুনাহ কি করবে? নিরসন করবে। এটাও কিন্তু আল্লাহর একটা দয়া, এটাও কি আর জাহান্নামে জ্বালাইতো না, দুনিয়ার মধ্যে একটু থাপ্পড় চটকনা দিয়ে আপনাকে সারাবে। এই জন্য আপনি কি করবেন? আপনি কি করবেন? সবসময় শুকরিয়ার জীবনযাপন করবেন। সবসময় কি করবেন? শুকরিয়ার জীবনযাপন করবেন এবং বেশি দিন বাঁচতে চাইবেন। মৃত্যু কখনো কামনা করবেন না, লম্বা সময় বাঁচার চেষ্টা করবেন। আর কেন বাঁচবেন? বাঁচবেন আপনি যেন আপনার স্রষ্টার গোলামি করতে পারেন, আপনি যেন পৃথিবীর উপকার করতে পারেন। আমরা এই প্রজন্ম, আপনাদের যে প্রজন্ম, এই প্রজন্মের দায়িত্ব হচ্ছে আপনার পরবর্তী প্রজন্মের জন্য পৃথিবীকে সাজিয়ে রেখে যাওয়া। কথা বুঝে আসছে? বাপে কয় কি, আরে আমি মরে গেলে তো ছেলেরা ঘর দরজা করতে পারবে না, আমি একটু ঘরটর করে দিই, একটু সাজাই দেন না। এরকম সাজাচ্ছেন না আপনারা? কার জন্যে? পরবর্তীদের জন্যে, ছেলে পেলেদের জন্যে। এভাবে আসলে আপনাদের দায়িত্ব হচ্ছে আপনাদের পরবর্তী যারা, তারা যেন একটা সাজানো সংসার পায়, সাজানো পৃথিবী পায়। পৃথিবীকে আপনারা সাজিয়ে রেখে যাবেন কার জন্যে? পরবর্তীদের জন্যে। আর ওই প্রজন্ম আরও বেশি সাজাবে তার পরবর্তী প্রজন্মের জন্যে। এটা হচ্ছে দায়িত্ব, এটা হচ্ছে কি। আর এই জন্য আপনি বেঁচে থাকতে হবে। যত বাঁচতে পারেন তত লাভ। কারণ আপনি কি রেনু করতে হয়? হায়াত কি রেনু করা লাগে যে এক বছর বাঁচছেন, হায়াতের শেষ হয়ে গেছে, এবার হায়াত রেনু করেন, এরকম লাগবে? ট্যাক্স লাগবে? ট্যাক্স লাগে না। দেখেন, আপনি শুধু একটু যত্ন করে গাড়িটাকে যত্ন করে চালাইলেই কিন্তু বিনা ট্যাক্সে গাড়িটা লম্বা সময় দিবে আপনাকে। আর দীর্ঘায়ু লাভ করার ক্ষেত্রে, দীর্ঘায়ু যে লাভ করবেন, এটা বলে ফেলি যেহেতু কথা এখানে আসছে, দীর্ঘায়ু লাভ করার জন্য আপনি অনেকে মনে করতে পারেন যে হায়াত তো আল্লাহ দিয়েই দিছে, হায়াত শেষ মরিয়ে যাবো, হায়াত বাড়েও না কমেও না। কিন্তু একটা উদাহরণ দিলে বুঝবেন। যেমন মনে করেন একটা মোটর সাইকেল যখন তৈরি করা হলো, কোম্পানি তার একটা গ্যারান্টি দিল, একটা টিকনেস দিল এটাতে। ইঞ্জিনিয়ার বলল যে এটা কত বছর চলবে? 20 বছর। কত বছর চলবে? 20 বছর গ্যারান্টি। এখন একই কোম্পানির সমস্ত হুন্ডা মার্কেটে ছাড়া হলো, কিন্তু দেখা গেল কোনোটা 5 বছরের শেষ, কোনোটা 10 বছরের স্ক্র্যাপ, কোনোটা 15 বছর, কোনোটা আসলে 20 বছর, আবার কোনোটা কিন্তু 22 বছর। 22 বছরও কোনোটা আবার 22 বছরও চলছে। কত বছর চলছে? 22 বছর। এবার আসেন, কোম্পানি গ্যারান্টি দিল কত বছরের?
কোনোটা 5 বছরের শেষ। তার কারণ হলো 5 বছরের শেষ এই জন্য যে হুন্ডায় বসতে পারে একজন, তো আর সাথে লোক নিবি কিভাবে? পিছনে কোনো রকম ঠাসাঠাসি করে একজন, তেলের ট্যাঙ্কির উপরে আরেকজন, ড্রাইভারের কাঁধে নিচে একজন, এরকম হুন্ডা চালক আছে? একজন বসতে পারে না, ওই রকম হুন্ডায় চারজন। কতজন? চারজন। এভাবে যদি হুন্ডা চালায়, ঠিকঠাকভাবে ডিজেল তেল না দেয়, মোবিলটা চেঞ্জ না করে, গর্ত মর্ত চাইয়ে না চালায় এবং এটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে না রাখে, এটাকে বিশ্রাম না দেয়, যে সকালে শুরু করলো চালাইতেই আছে, এরকম হুন্ডাওয়ালা আছে আবার ছেলেদের মধ্যে। আচ্ছা, এই হুন্ডা কি আসলে 20 বছর গ্যারান্টি দিলে 20 বছর চলবে? চলবে না। আচ্ছা, এই গাড়িটা যদি নষ্ট হয়ে যায়, এটাতে কেউ উঠে বসবে? কথা বলেন, বসবে? একটা প্রাইভেট কার, একদম থানার সামনে কেউ গেছেন? অসংখ্য প্রাইভেট কার আছে, কেউ বসবেন ভিতরে চালাবের জন্যে? টাকা দিলেও তো ঢুকবেন না, ঢুকার অবস্থা নাই এটার ভিতরে, এমন পচা পড়ছে, ঠিক কিনা? তাহলে এটা স্ক্র্যাপ হয়ে গেছে। আপনার এই গাড়িটা, বডিটা হচ্ছে একটা শকট, এটা একটা গাড়ি। এটাকে যদি আপনি যত্ন করে এভাবে লালন পালন করেন, ধুয়ে মুছে তেল মোবিল পানি দিয়ে খাবার দাবার সব ক্ষেত্রে ঠিক রাখেন, তাহলে এটা কিন্তু 80 বছরেও কর্মক্ষম থাকবে, 80 বছরেও কর্মক্ষম থাকবে। আর যদি তা না করেন, 70 বছরে তো এটা স্ক্র্যাপ হবে, 60 বছরে স্ক্র্যাপ হবে, 50 বছরে মারা যাবে। আছে না এরকম? মারা যাবে। কারণ যখন আপনার এটা এখানে ড্রাইভার বসার অবস্থা থাকবে না, এই গাড়িটা আর কেউ চালাবে না, অর্থাৎ আত্মা বা রুহু এখানে আর থাকবে না। গাড়ি যখন বডিটাকে একদম কি করে পিষি ফেলে, আর খাঁচাটা আছে এখানে, গাড়িটা আছে, আমার বডিটা আছে, তখন আত্মা থাকে না কেন? আত্মার অনুপযোগী হয়ে গেলে আত্মা চলে যাবে। এই জন্য রুহুটা যেন এখানে থাকতে পারে, সেজন্য আপনার বডিটাকে আপনি উপযোগী করে রাখতে হবে। তাহলে আল্লাহ পাক যে 20 বছরের গ্যারান্টি দিছে, আপনাকে কয় বছরের গ্যারান্টি দিছে আমরা কি জানি? যা একটা গ্যারান্টি দিছে, কিন্তু আল্লাহ পাক কি দিছেন? এটা গ্যারান্টি দিছে। আপনি ইচ্ছে করলে গ্যারান্টির সময়টা ফিলফুল করতে পারবেন, আর যদি না পারেন আপনি আর আগে মরে যাবেন। এর আগে কি হবেন? মরবেন। এই জন্য দীর্ঘায়ু লাভের কথা হচ্ছে, এই জন্য আপনি বেশি দিন বাঁচতে চাইলে বেশি দিন বাঁচার পন্থাগুলো অবলম্বন করলে আপনি বেশি দিন বাঁচবেন, বেশি দিন বাঁচবেন।